নমস্কার বন্ধুরা, আমি শুভজিৎ। আজ তোমাদের জন্য থাকছে বিখ্যাত সাহিত্যিক শরৎচন্দ্র চট্টোপাধ্যায় লেখা একটি ডাকাতের গল্প। গল্পটি শুরু করার আগে তোমাদের কাছে আমার একটা ছোট্ট অনুরোধ, তোমরা কোথা থেকে গল্পটি শুনছো সেটি যদি কমেন্টের মাধ্যমে লিখে জানাও, তাহলে আমার এটা জেনে ভালো লাগবে যে আমার গল্পগুলি কোথায় কোথায় পৌঁছিয়েছে। তাহলে শুরু করা যাক আমাদের আজকের গল্প, অন্ধকারের ডাকাত। ঠ্যাঙাড়ের কথা শুনেছে অনেকে, এবং আমাদের মতো যারা বুড়ো তারা দেখেছেও অনেকে। পঞ্চাশ ষাট বছর আগেও পশ্চিম বাংলায় অর্থাৎ হুগলি, বর্ধমান প্রভৃতি জেলায় এদের উপদ্রব ছিল খুব বেশি। তারও আগে অর্থাৎ ঠাকুমাদের যুগে শুনেছি লোক চলাচলের প্রায় কোনো পথই সন্ধ্যের পরে পথিকের জন্য নিরাপদ ছিল না। এই দুর্বৃত্তরা ছিল যেমন লোভী তেমনি নির্দয়। দল বেঁধে পথের ধারে ঝোপঝাড়ে লুকিয়ে থাকত, হাতে থাকত বড় বড় লাঠি এবং কাঁচা বাঁশের ভারী ছোট ছোট খেঁটে, তাকে বলতো পাবড়া। পথিক চলে গেলে তার পা লক্ষ্য করে পিছন থেকে ছুঁড়ে মারত সেই পাবড়া। অব্যর্থতার সন্ধান। অতর্কিতে পায়ে চোট পেয়ে সে যখন পথের ওপর মুখ থুবড়ে পড়ত, তখন সকলে ছুটে এসে দুমদাম করে লাঠি মেরে তার জীবন শেষ করত। এদের ভাবনা চিন্তা বাদ বিচার নেই। এদের হাতে প্রাণ দিয়েছে এমন অনেক লোককে আমি নিজের চোখেই দেখেছি। ছোটবেলায় আমার মাছ ধরার বাতিক ছিল খুব বেশি। অবশ্য মস্ত ব্যাপার নয়, পুঁটি, চেলা প্রভৃতি ছোট ছোট মাছ। ভোর না হতেই ছিপ হাতে নদীতে গিয়ে হাজির হতাম। আমাদের গ্রামের প্রান্তে ক্ষুদ্র নদী, কোথাও কোমরের বেশি জল নেই, সমস্তই শৈবালে সমাচ্ছন্ন। তার মাঝে মাঝে যেখানে একটু ফাঁক, সেখানেই এইসব ছোট ছোট মাছ খেলা করে বেড়াতো। বড়শিতে টোপ গেঁথে সেইগুলি ধরাই ছিল আমার বড় আনন্দ। একলা নদীর তীরে মাছের সন্ধানে ঘুরতে ঘুরতে কতদিন দেখেছি কাদায় শ্যাওলায় মাখামাখি মানুষের মৃতদেহ। কোনোটার মাথা থেকে হয়তো তখনও রক্ত ঝরে জলটা রাঙা হয়ে আছে। নদীর দুই তীরেই ঘন বন জঙ্গল। কি জানি কোথাকার মানুষ কোথা থেকে ঠ্যাঙাড়েরা মেরে এনে এই জনবিরল নদীর পাঁকে পুঁতে দিত।
এর জন্য কখনো দেখিনি পুলিশ আসতে, কখনো দেখিনি গ্রামের কেউ গিয়ে থানায় খবর দিয়ে এসেছে। এ ঝঞ্ঝাট কে করে? তারা চিরদিন শুনে আসছে পুলিশ ঘাঁটতে নেই, তার ত্রিসীমানার মধ্যে যাওয়াও বিপজ্জনক। বাঘের মুখে পড়েও দৈবাৎ বাঁচা যায়, কিন্তু এদের হাতে কখনোই নয়। কাজেই এ দৃশ্য কারো চোখে পড়ত, সে চোখ ফিরিয়ে নিঃশব্দে অন্যত্র সরে যেত। তারপরে রাত্রি এলে শিয়ালের দল বেরিয়ে মহা সমারোহে ভোজনাদি শেষ করে নদীর জলে আঁচিয়ে মুখ ধুয়ে ঘরে ফিরে যেত। মরার চিহ্ন মাত্র থাকত না। একদিন আমার নিজেরও হয়তো ওই দশা ঘটত। সেই গল্পটা বলি। আমার বয়স তখন বছর বারো। সকালে ছুটির দিনে ঘরের মধ্যে লুকিয়ে বসে ঘুড়ি তৈরি করছি। কানে গেল ও পাড়ার নয়ন বাগদির গলা। সে আমার ঠাকুমাকে বলছে,
গোটা পাঁচেক টাকা দাও না দিদি ঠাকরুন, তোমার নাতিকে দুধ খাইয়ে শোধ করে দেব।
ঠাকুরমা নয়নচাঁদকে বড় ভালোবাসতেন। জিজ্ঞেস করলেন।
হঠাৎ টাকার কি দরকার হলো নয়ন?
একটি ভালো গরু আনবো দিদি, বসন্তপুরে পিসিমার বাড়ি। পিস্তুত ভাই বলে পাঠিয়েছে চার পাঁচটি গরু সে রাখতে পারছে না, আমাকে একটি দেবে। কিছু নেবে না জানি, তবু গোটা পাঁচেক টাকা সঙ্গে রাখা ভালো।
ঠাকুরমা আর কিছু না বলে পাঁচটা টাকা এনে তার হাতে দিলেন। সে প্রণাম করে চলে গেল। আমি শুনেছিলাম বসন্তপুরে ভালো ছিপ পাওয়া যায়, সুতরাং নিঃশব্দে তার সঙ্গ নিলাম। মাইল দুই কাঁচা পথ পেরিয়ে গ্র্যান্ড ট্রাঙ্ক রোড ধরে বসন্তপুরে যেতে হয়। মাইলখানেক গিয়ে কি জানি কেন হঠাৎ পিছনে চেয়ে নয়ন দেখে আমি। ভয়ানক রাগ করলে, বললে আমার জন্য সে দশখানা ছিপ কেটে আনবে। তবু কোনো মতে আমি ফিরে যেতে রাজি হলাম না। অনেক কাকুতি মিনতি করলাম, কিন্তু সে শুনল না। আমাকে ধরে জোর করে বাড়িতে ফিরিয়ে নিয়ে এলো। কান্নাকাটিতে ঠাকুরমা একটু নরম হলেন, কিন্তু নয়নচাঁদ কিছুতেই সম্মত হল না। বললে,
দিদি, যেতে আসতে কোষ আষ্টেক পথ বই কি, জোছনা রাত স্বচ্ছন্দে নিয়ে যেতে পারতাম, কিন্তু পথটা ভালো নয়, ভয় আছে। বেলাবেলি যদি ফিরতে না পারি তখন একলা গরু সামলাবো না ছেলে সামলাবো না নিজেকে সামলাবো, কি করবো বলো তো দিদি?
পথে ভয়টা যে কি তা এ অঞ্চলের সবাই জানে। ঠাকুরমা একেবারে বেঁকে দাঁড়ালেন, বললেন,
না, কখনো না। যদি পালিয়ে যাস তোর স্কুলের মাস্টার মশাইকে চিঠি লিখে পাঠাবো, তিনি পঞ্চাশ ঘা বেত দেবেন।
নিরুপায় হয়ে আমি তখন অন্য ফন্দি আঁটলাম। নয়ন চলে গেলে পুকুরে নিয়ে আসি বলে তেল গামছা নিয়ে বেরিয়ে পড়লাম। নদীর ধারে ধারে বন জঙ্গল ও আম কাঁঠালের বাগানের ভিতর দিয়ে মাইল দুই আড়াই ছুটতে ছুটতে যেইখানটাই আমাদের কাঁচা রাস্তায় এসে পাকা রাস্তায় মিলেছে সেইখানটায় এসে দাঁড়িয়ে রইলাম। মিনিট দশেক পরে দেখি নয়ন আসছে। সে আমাকে দেখে প্রথমটাই খুব বকলে, তারপর আমি কি করে এসেছি শুনে হেসে ফেললে, বললে,
<laughs> চলো ঠাকুর, যা অদৃষ্টে আছে তাই হবে, এত দূর এসে তো আর ফিরতে পারি নে।
নয়নদা সাতগার একটা দোকান থেকে মুড়ি মুড়কি বাতাসা কিনে আমার কোচার খুঁটে বেঁধে দিলে। খেতে খেতে প্রায় দুপুরবেলা দুজনে বসন্তপুরে এসে ওর পিসির বাড়ি পৌঁছালাম। পিসির অবস্থা সচ্ছল। বাড়ির নিচেই কুন্তি নদী, ছোট কিন্তু জল আছে, জোয়ার ভাটা খেলে। স্নান করে এলাম। ওদের বড় বউ কলা পাতায় চিড়ে গুড় দুধ কলা দিয়ে ফলাহারের জোগাড় করে দিলে। খাওয়া হলে নয়নের পিসি বললে,
ছেলে মানুষ চার পাঁচ কোশ পথ হেঁটে এসেছে, আবার যেতে হবে। এখন শুয়ে একটু ঘুমুক, তারপর বেলা পড়লে যাবে। তার ছোট ছেলে ছিপ কেটে আনতে গেল।
নয়ন আর আমি দুজনেই পথ হেঁটে এমনি ক্লান্ত হয়েছিলাম যে আমাদের ঘুম যখন ভাঙল তখন চারটে বেজে গেছে। বেলার দিকে চেয়ে নয়নদা একটু চিন্তিত হলো, কিন্তু মুখে কিছু বললে না। মিনিট দশেকের মধ্যেই আমরা বেরিয়ে পড়লাম। যাবার সময় সে প্রণামী বলে পিসিকে টাকা পাঁচটা দিতে গেল, কিন্তু তিনি নিলেন না, ফিরিয়ে দিলেন। বললেন,
তোর ছেলে মেয়েদের বাতাসা কিনে দিস।
আমার কাঁধে ছিপের তারা, নয়নের বাঁ হাতে গরুর দড়ি, ডান হাতে চার হাত লম্বা বাঁশের লাঠি। কিন্তু গরু নিয়ে দ্রুত চলা যায় না। ক্রোশ দুই না যেতেই সন্ধে উতরে আকাশে চাঁদ দেখা দিলে। রাস্তার দুধারেই বড় বড় অশ্বত্থ, বট আর পাকুড় গাছ ডালে ডালে মাথায় মাথায় ঠেকে এক হয়ে আছে। পথ অন্ধকার, শুধু কেবল পাতার ফাঁকে ফাঁকে জোছনার ম্লান আলো স্থানে স্থানে পথের উপরে এসে পড়েছে।
নয়ন বললে,
দাদাভাই, তুমি আমার বাঁদিকে এসে তোমার বাঁ হাতে গরুর দড়িটা ধরো, আমি থাকি তোমার ডাইনে।
কেন নয়নদা?
না না, এমনি চলো যাই।
ক্রমশ পাকা রাস্তা ছেড়ে আমরা কাঁচা রাস্তায় এসে পড়লাম। দুপাশের বন জঙ্গল আরও ঘন হয়ে এলো। বহু প্রাচীন সুবৃহৎ পাকুড় গাছের সারি, মাথার উপরে পাতার অবিচ্ছিন্ন আবরণে কোথাও ফাঁক রাখেনি যে একটু চাঁদের আলো এসে পড়ে। সন্ধ্যায় রাখাল বালকেরা এই পথে গরুর পাল নিয়ে গেছে, তাদের খুরের ধুলো এখনো নাকে মুখে ঢুকছে। এমন সময়ে সম্মুখে হাত পঞ্চাশ ষাট দূরে বিদীর্ণ কণ্ঠের ডাক এলো।
বাবা গো, ও বাবা গো, মা গো, মেরে ফেললো গো, কে কোথায় আছো রক্ষা করো, মেরে ফেললো।
সঙ্গে সঙ্গে লাঠির ধূপধাপ শব্দ, তারপরে সমস্ত নীরব। নয়নদা স্তব্ধ হয়ে দাঁড়িয়ে বললে,
যাহ, সব শেষ হয়ে গেল।
কি শেষ হলো নয়নদা?
একটা মানুষ বলে কিছুক্ষণ চুপ করে দাঁড়িয়ে সে কি ভাবলে, তারপর বললে,
চলো দাদাভাই, আমরা একটু সাবধানে যাই।
গরু বাঁয়ে, নয়নদা ডাইনে, আর আমি উভয়ের মাঝখানে। ছেলেবেলা থেকে শুনে আসছি, দেখেও আসছি মাঝে মাঝে, সুতরাং বালক হলেও বুঝলাম সমস্ত। সেই আর্তনাদের আওয়াজ এখনো আমার কানে ভাসছে। ভয়ে ভয়ে বললাম,
নয়নদা, ওরা যেসব সামনে দাঁড়িয়ে, আমরা যাব কি করে? মারে যদি?
না দাদাভাই, আমি থাকতে মারবে না। ওরা ঠ্যাঙাড়ে কি না, আমাদের দেখলেই পালাবে, ওরা ভারী ভীতু।
গরু, আমি ও নয়নচাঁদ তিনজনে ধীরে ধীরে এগোতে লাগলাম। ভয়ে আমার পা কাঁপছে, নিঃশ্বাস ফেলতে পারিনে এমন অবস্থা। গাছের ছায়া আর ধুলোর আধারে এতক্ষণ দেখা যায়নি কিছুই। পনেরো বিশ হাত এগিয়ে আসতেই চোখে পড়ল জন পাঁচ ছয় লোক যেন ছুটে গিয়ে পাকুড় গাছের আড়ালে লুকোলো। নয়নদা হঠাৎ দাঁড়িয়ে পড়ে হাঁক দিলে, সে কি ভয়ানক গলা! বললে,
খবরদার বলছি তোদের, বামুনের ছেলে সঙ্গে আছে, পাবদা ছুঁড়ে মারলে তোদের একটাকেও জ্যান্ত রাখবো না, এই সাবধান করে দিলাম কিন্তু।
কেউ জবাব দিলে না। আমরা আরও খানিকটা এগিয়ে এসে দেখি একটা লোক উপুড় হয়ে রাস্তার ধুলোয় পড়ে।
অল্প স্বল্প চাঁদের আলো তার গায়ে লেগেছে। নয়নদা ঝুঁকে দেখে হাই হাই করে উঠল। তার কান দিয়ে, নাক দিয়ে, মুখ দিয়ে রক্ত ঝরে পড়ছে। শুধু পা দুটো তখনও থরথর করে কাঁপছে। কাঁধের ভিক্ষের ঝুলিটি তখনও কাঁধে, কিন্তু চালগুলি ছড়িয়ে পড়েছে ধুলোয়। হাতের একতারাটি লাঠির ঘায়ে ভেঙে চুড়ে খানিকটা দূরে ছিটকে পড়ে আছে। নয়নদা সোজা হয়ে উঠে দাঁড়ালো, বললে,
ওরে নরকী, নরকের কীট, তোরা মিছিমিছি একজন বৈষ্ণবের প্রাণ নিলি, এ তোরা করছিস কি?
তার ক্ষণেক পরে ভীষণ কণ্ঠ সহসা যেন বেদনায় ভরে গেল, কিন্তু ওই দিক থেকে কোনো সাড়া এলো না। নয়নের এ দুঃখের প্রধান হেতু সে নিজে পরম বৈষ্ণব। তার গলায় মোটা মোটা তুলসীর মালা, নাকে তিলক, সর্বাঙ্গে নানাবিধ ছোপছাপ। বাড়িতে তার একটি ছোট ঠাকুর ঘর আছে, সেখানে মহাপ্রভুর শ্রীপাঠ প্রতিষ্ঠিত। সহস্রবার ইষ্টমন্ত্র জপ না করে সে জল গ্রহণ করে না। ছেলেবেলায় পাঠশালায় বর্ণ পরিচয় হয়েছিল, এখন নিজের চেষ্টায় বড় বড় অক্ষর ছাপা বই অনায়াসে পড়তে পারে। প্রদীপের আলোকে ঠাকুর ঘরে বসে বটতলার প্রকাশিত বৈষ্ণব ধর্মগ্রন্থ প্রত্যহ অনেক রাত্রি পর্যন্ত সে সুর করে পড়ে। মাংস সে খায় না, সংকল্প আছে ভবিষ্যতে একদিন মাছ পর্যন্ত ছেড়ে দেবে। তার বৈষ্ণব হবার ছোট্ট একটু ইতিহাস আছে, এখানে সেটুকু বলে রাখি। এখন তার বয়স চল্লিশের কাছে, কিন্তু যখন পঁচিশ তিরিশ ছিল তখন ডাকাতির মামলায় জড়িয়ে সে একবার বছরখানেক হাজত বাস করে। ঠাকুমার এক পিস্তুত ভাই ছিলেন জেলার বড় উকিল। তাকে নিয়ে বহু অনুনয় বিনয় করে ঠাকুমা ওকে খালাস করেন। হাজত থেকে বেরিয়েই সে সোজা নবদ্বীপে চলে যায় এবং সেখানে এক গোস্বামীর কাছে দীক্ষা নিয়ে মাথা মুড়িয়ে তুলসীর মালা ধারণ করে সে দেশে ফিরে আসে। সেদিন থেকে সে গোঁড়া বৈষ্ণব। নয়ন যখন তখন এসে আমার ঠাকুমাকে ভূমিষ্ঠ প্রণাম করে যেত। ব্রাহ্মণের বিধবা স্পর্শ করার অধিকার নেই। সে কোনো একটি গাছের পাতা ছিঁড়ে তার পায়ের কাছে রাখত। তিনি পায়ের বুড়ো আঙুলটি ছুঁইয়ে দিলেই সেই পাতাটি সে মাথায় গলায় বারবার বুলিয়ে বলতো,
দিদি ঠাকরুন, আশীর্বাদ করো যেন এবার মরে সৎ জাত হয়ে জন্মাই, যেন হাত দিয়ে তোমার পায়ের ধুলো নিয়ে মাথায় রাখতে পারি।
ঠাকুরমা সস্নেহে হেসে বলতেন,
নয়ন, আমার আশীর্বাদে তুই এবার বামুন হয়ে জন্মাবি।
নয়নের চোখ সজল হয়ে উঠত, বলতো,
অত আশা করি নে দিদি, পাপের আমার শেষ নেই, সে কথা আর কেউ না জানুক, তুমি তো জানো, তোমার কাছে কিছু গোপন করিনি।
সব পাপ তোর ক্ষয়ে গেছে নয়ন। তোর মতো ভক্তিবান ভগবত বিশ্বাসী কজন সংসারে আছে? এ পথ কখনো ছাড়িস নে রে, পরকালের ভাবনা নেই তোর।
নয়ন চোখ মুছতে মুছতে চলে যেত। ঠাকুরমা হেঁকে বলতেন,
কাল কাল দুটি প্রসাদ পেয়ে যাস নয়ন, ভুলিস না যেন।
এসব আমি নিজের চোখে কতবার দেখেছি। সুতরাং যে বৈষ্ণবের সে প্রাণপণে সেবা করে, তার হত্যায় সে মর্মান্তিক ক্রুদ্ধ বিচলিত হবে, তাতে বিস্ময়ের কিছু নেই। বললে,
নিরীহ বোষ্টম ভিক্ষে করে সন্ধ্যাবেলা ঘরে ফিরছিল, ওর কাছে কি পাবি যে মেরে ফেললি বলতো? দু ঘন্টা চার ঘন্টার বেশি তো কিছু পাবি না। ইচ্ছে করে তোদেরও এমনি ঠেঙিয়ে মারি।
এবার গাছের আড়াল থেকে জবাব এলো,
দু গন্ডা চার গন্ডায় বা দেয় কে রে? তোর চোদ্দ পুরুষের ভাগ্যি যে যাত্রা বেঁচে গেলি। ধর্মকথা শোনাতে হবে না, পালা পালা পালা।
কথা তার শেষ না হতেই নয়ন যেন বাঘের মতো গর্জে উঠল।
বটে রে হারামজাদা, পালাবো তা আবার তোদের ভয়ে।
তখন ট্যাগ থেকে পাঁচটা টাকা বার করে হাতের মুঠোয় নিয়ে সে বললে,
এতগুলো টাকার মায়া ছাড়িস নে বলে দিলাম, পারিস তো সবাই একসঙ্গে এসে নিয়ে যা, কিন্তু ফের সাবধান করে দিই, আমার বাবা ঠাকুরের গায়ে যদি কুটোর আঁচড় লাগে তো তোদের সব কটাকে জন্মের মতো রাস্তায় শুইয়ে রেখে তবে ঘরে যাব। শেতলার নয়ন ছাতি আমি, আর কেউ নয়। বলি নাম শুনেছিস না এমনি লাঠি হাতে ভিখারি মেরে বেড়াস? হারামজাদা শিয়াল কুকুরের বাচ্চারা।
গাছের তলা একেবারে স্তব্ধ। মিনিট দুই স্থির থেকে নয়ন পুনরায় অধিকতর কটু সম্ভাষণে হাঁক দিলেন।
কিরে আসবি নাকি টাকাগুলো ট্যাঁকে নিয়েই ঘরে যাব?
কোনো জবাব নেই। পথের ওপরে দুই তিন গাছা পাবড়া পড়েছিল। নয়ন একে একে কুড়িয়ে সেগুলো সংগ্রহ করে বলল,
চলো দাদা এবার ঘরে যাই, রাত হয়ে এলো। তোমার ঠাকুমা হয়তো কত ভাবছেন, ওরা সব শিয়াল কুকুরের ছানা বই তো নয়, মানুষের কাছে আসবে কেন? তুমি এক গাছা ছিপ হাতে তেড়ে গেলেও সবাই ছুটে পালাবে দাদা ভাই।
ইতিমধ্যেই আমার ভয় ঘুচে সাহস বেড়ে গিয়েছিল। বললাম,
যাবো তেরে নয়নদা?
<laughs> থাকগে দাদা, কাজ নেই, কামড়ে দিতে পারে।
আমরা আবার পথ চলতে লাগলাম। নয়নের মুখে কথা নেই। আমার একটা প্রশ্নেরও সে হ্যাঁ না ছাড়া জবাব দেয় না। খানিকটা এগিয়েই একটা বড় গাছতলার অন্ধকার ছায়ায় সে এসে থমকে দাঁড়ালো। বলল,
না দাদা ভাই, চোখে দেখে ছেড়ে দেওয়া হবে না। বামন বোষ্টমের প্রাণ নেওয়ার শোধ আমি দেব।
কি করে শোধ দেবে নয়নদা?
এক বেটাকেও কি ধরতে পারবো না? তখন দুজনে মিলে তারে ঠেঙিয়ে মারব।
ঠেঙিয়ে মারার আনন্দে আমি প্রায় আত্মহারা হয়ে উঠলাম, একটা নতুন ধরনের খেলার মতো। ওদের সম্বন্ধে কত ভয়ঙ্কর কথাই না শুনেছিলাম, কিন্তু সব মিছে। নয়নদা যেতে দিলে না, নইলে আমি তেড়ে গিয়ে নিশ্চয়ই একটাকে ধরে ফেলতে পারতাম। বললাম,
নয়নদা, তুমি বেশ করে এক ব্যাটাকে ধরে থেকো, আমি একাই ঠেঙিয়ে মারব। কিন্তু আমার ছিপ যদি ভেঙে যায়?
<laughs> ছিপের ঘায়ে মরবে না দাদা, এই লাঠিটা নাও।
বলে সে সংগৃহীত পাবড়ার এক গাছা আমার হাতে দিয়ে বললে,
গরু নিয়ে এইখানেই একটু দাঁড়াও দাদা ভাই, আমি এক্ষুনি দু একটা বেটাকে ধরে আনছি। কিন্তু চেঁচামেচি কান্নাকাটি শুনে ভয় পেও না যেন।
না না, ভয় কি, এই যে হাতে লাঠি রইল।
নয়ন বাকি পাবড়া দুটো বগলে চেপে ধরলে, তার বড় লাঠিটা রইল ডান হাতে। তারপরে রাস্তা ছেড়ে বনের ধার ঘেঁষে হামাগুড়ি দিয়ে ফিরে চলল সেই দিকে। ঠ্যাঙাড়েরা ঠাউরে ছিল আমরা চলে গেছি। নিশ্চিন্ত হয়ে ফিরে এসে সেই মৃত ভিখিরির ট্যাঁক হাতড়ে ঝুলি ঝেড়ে তারা খুঁজে দেখছিল কি আছে। হঠাৎ একজনের চোখে পড়ল অনতি দূরে গাছের আড়ালে দাঁড়িয়ে নয়ন। সব ভয়ে চেঁচিয়ে উঠল,
কে দাঁড়িয়ে ওখানে? হ্যাঁ, কে রে?
আমি নয়ন ছাতি, অমনি দাঁড়িয়ে থাক, ছুটে পালাবি কি মরবি।
কিন্তু কথা শেষ না হতেই অনেকগুলো পায়ের ছোটাছুটি শুনতে পেলাম এবং প্রায় সঙ্গে সঙ্গেই অস্ফুট আত্মস্বরে কেঁপে উঠে কে যেন হুড়মুড় করে একটা ঝোপের উপরে পড়ে গেল। নয়ন চেঁচিয়ে বললে,
দাদাভাই, এক ব্যাটারে পেয়েছি, আরগুলো পালালো।
শুভ সংবাদে সেইখানে দাঁড়িয়ে লাফাতে লাগলাম। আমি চেঁচিয়ে বললাম,
ওরে ধরে আনো নয়নদা, আমি ঠেঙিয়ে মারবো, তুমি মেরে ফেলো না যেন।
না দাদা, তুমিই মেরো।
আবার একটা করুণ ধ্বনি কানে এলো, বোধ করি নয়নের লাঠির খোঁচার ফল।
আর করবনি, ছেড়ে দাও, ছেড়ে দাও, ভুল হয়ে গেছে, বাড়ি যাবো আমি, তোমরা আবার পালিয়ে গেছো, আমি কোথায় যাই?
মিনিট দুই পরে দেখি একটা লোক খোঁড়াতে খোঁড়াতে আসছে, তার পিছনে নয়নচাঁদ।
ছেড়ে দাও, আর মেরো না, খুব লেগেছে, আর করবনি, ছেড়ে দাও, ছেড়ে দাও, ভুল গেছি, আর করবনি, ছেড়ে দাও।
কাছে এসে হাউ মাউ করে কেঁদে উঠে আমার পা জড়িয়ে ধরলে। নয়ন টান মেরে তারে তুলে দাঁড় করালো।
তখন তার মূর্তি দেখে আমি ভয়ে শিউরে উঠলাম। মুখে তার কালি মাখানো, তাতে সাদা সাদা চুনের ফোঁটা দেওয়া, যেমন রোগা তেমনি লম্বা, পরনে শতচ্ছিন্ন ন্যাকড়া। তখনও কাঁদছিল। তার গালে নয়ন প্রচণ্ড জোরে একটা চড় মেরে বলল,
চুপ কর হারামজাদা, যা জিজ্ঞাসা করি সত্যি সত্যি জবাব দে। কজন ছিলি, তাদের নাম কি, তোদের ঘর কোথায়?
লোকটা প্রথমে বলতে চায় না, কিন্তু পিঠে একটা গুঁতো খেয়ে সঙ্গীদের নাম ধাম গড়গড় করে বলে গেল। নয়ন বললে,
হুম, মনে থাকবে, ভুলবো না। এখন বল, বোষ্টম ঠাকুর যখন পড়ে গেল তখন তুই নিজে ক ঘা বাড়ি দিয়েছিলি?
পাঁচ সাত ঘা হবে বোধ হয়।
আচ্ছা, পাঁচ সাত ঘাই সই। এবার ঠিক তেমনি করে শো, যেমন করে বোষ্টম ঠাকুরকে শুয়ে থাকতে দেখলাম। দাদা ভাই, এগিয়ে এসো। ওই খেটে দিয়ে পাঁচ সাত ঘায়েই সাবার করা চাই কিন্তু, দেখবো কেমন হাতের জোর তোমার। তুই বেটা দেরি করছিস কেন? শুয়ে পড়।
বলেই তার কান ধরে টেনে রাস্তায় বসালো এবং নিজে সে শোবার পূর্বেই প্রচণ্ড গোটা দুই তিন লাথি পিঠে মেরে পথের ধুলোর পরে লুটিয়ে দিলে। বললে,
দেরি করো না দাদা, মাথায় তাক করে মারো, দু তিন ঘাড় বেশি লাগবে না।
নয়নদার গলার স্বর গেল বদলে, চোখ মুখ যেন অন্ধকার, চেহারা দেখে গায়ে কাঁটা দিলে। নতুন খেলা শুরু করব কি, ভয়ে হাত পা কাঁপতে লাগলো। কাঁদো কাঁদো হয়ে বললাম,
আমি আমি পারবো না নয়নদা।
পারবে না, তবে আমিই শেষ করে দিই।
না নয়নদা, না, মেরো না।
কিন্তু লোকটা লাথি খেয়ে সেই যে শুয়ে পড়েছিল আর নড়ে চড়েনি, প্রাণ ভিক্ষেও চায়নি, একটা কথা পর্যন্ত না। বললাম,
চলো ওরে বেঁধে নিয়ে থানায় ধরিয়ে দিই গে।
শুনে নয়নদা চমকে উঠল।
থানায়, পুলিশের হাতে।
হ্যাঁ, ও যেমন মানুষ মেরেছে তারাও তেমনি ওকে ফাঁসি দিক, যেমন কর্ম তেমন ফল।
নয়ন খানিকক্ষণ চুপ করে রইল, তারপরে তারে একটা লাঠির ঠেলা দিয়ে বললে,
ওরে ওঠ,
কিন্তু কোনো সাড়া নেই। নয়ন বললে,
বেটা মরে গেল নাকি? এ যে দেখি দুর্বল সিং, দুদিন হয়তো পেটে এক মুঠো অন্নও নেই, আবার পথে এসেছে লোক ঠেঙাতে। যা বেটা দূর হ, উঠে ঘরকে যা।
সে কিন্তু তেমনিই রইল পড়ে। নয়ন তখন হেঁট হয়ে তার নাকে হাত দিয়ে বললে,
না না, মরেনি, অজ্ঞান হয়ে আছে। জ্ঞান হলে আপনিই ঘরে চলে যাবে। চলো দাদা, আমরাও ঘরের দিকে যাই, অনেক দেরি হয়ে গেল, ঠাকুরমা আবার ভাবছে।
পথে যেতে যেতে বললাম,
কেন ছেড়ে দিলে নয়নদা? পুলিশে ধরিয়ে দিলে বেশ হতো।
কেন দাদা ভাই?
বেশ ফাঁসি হয়ে যেত। খুন করলে ফাঁসি হয়, আমাদের পড়ার বইয়ে লেখা আছে।
আছে নাকি দাদা?
আছে বই কি, চলো না বাড়ি গিয়ে তোমাকে বই খুলে দেখিয়ে দেব।
বলো কি দাদা, একটা মানুষ মারার বদলে আবার একটা মানুষ মারা?
হ্যাঁ তাই তো, সেই তো তার উচিত সাজা, আমরা পড়েছি যে।
<laughs> কিন্তু সব উচিতই যে সংসারে হয় না দাদা ভাই।
কেন হয় না নয়নদা?
নয়ন হঠাৎ জবাব দিলে না, একটু ভেবে বললে,
বোধহয় জগতে সবাই ধরিয়ে দিতে পারে না বলে।
কেন যে পারে না, কেন যে মানুষ এ অন্যায় করে, সে তত্ত্ব সেদিনও জানিনি, আজও না। তবু এই কথাটাই ভাবতে ভাবতে খানিকটা পথ চলার পর জিজ্ঞাসা করলাম,
আচ্ছা নয়নদা, ওরা ফিরে গিয়ে আবার তো মানুষ মারবে।
না দাদা, আর মারবে না। আমি বেঁচে থাকতে এ কাজ ওরা আর কখনো করবে না।
জবাবটাই বেশ প্রসন্ন হতে পারলাম না। ফাঁসি হওয়াই ছিল আমার মনঃপুত। বললাম, ওরা তো বেঁচে গেল, শাস্তি তো হলো না। নয়ন অন্য মনস্ক হয়ে কি ভাবছিল, বললে,
কি জানি, হবে হয়তো একদিন।
পরক্ষণে সচেতন হয়ে বললে,
আমি তো এর উত্তর জানি না দাদা ভাই, তোমার ঠাকুরমা জানেন হয়তো। তুমি বড় হলে তাকে একদিন জিজ্ঞাসা করো।
আমার কিন্তু বড় হবার সবুর সইল না। বাড়িতে পা দিয়েই সমস্ত বিবরণ, শুধু হাত পা কাঁপার কথাগুলো বাদ দিয়ে অঙ্গ প্রত্যঙ্গের যথোচিত সঞ্চালনে আমাদের ঠ্যাঙাড়ে বিজয় কাহিনী বর্ণনা করে ঠাকুরমাকে সবিস্তারে বুঝিয়ে দিলাম গরু কিনতে গিয়ে আজ কি কাণ্ড ঘটেছিল। আগাগোড়া মন দিয়ে শুনে তিনি কেবল একটা নিঃশ্বাস ফেলে আমাকে বুকের কাছে টেনে নিয়ে স্তব্ধ হয়ে রইলেন। নয়ন এতক্ষণ চুপ করে শুনছিল। আমার বলা শেষ হতে টাকা পাঁচটি ঠাকুরমার পায়ের কাছে রেখে বললে,
গরুটা এমনিই পেলাম, তোমার টাকা তোমার কাছেই ফিরে এলো দিদি। না নিলেন পিসিমা, আর না নিলেন পথে তোমার মেজ বউয়ের ভাইদের দল।
ঠাকুরমা একটু হেসে বললেন,
দেখা হলে মেজ বউকে জানাবো, কিন্তু কিন্তু ও টাকা আমিও নেব না নয়ন, ও তো ঠাকুরের ভোগে লাগাগে যা। কিন্তু একটা কথা আজ তোকে বলি নয়ন, এখনো তেমন বোষ্টম তুই হতে পারলি নে।
কেন দিদি?
তারা কি টাকা বাজিয়ে লোক ভোলায়? ধর ধর যদি লোভ সামলাতে না পেরে ছুটেই আসতো।
তাহলে আরও গোটা পাঁচ ছয় মরত, তাতে নয়নের পাপের ঘোড়ায় কতটুকুই বা আর ভার চাপত দিদি।
ঠাকুরমা চুপ করে রইলেন। এ ইঙ্গিতের অর্থ জানেন তিনি, আর জানেন নয়ন নিজে। কিন্তু সেও আর কিছু বললে না। দূর থেকে তাকে ভূমিষ্ঠ প্রণাম করে টাকা পাঁচটি মাথায় ঠেকিয়ে নিঃশব্দে বেরিয়ে গেল। নমস্কার বন্ধুরা, আমি শুভজিৎ। কেমন লাগলো গল্পটি অবশ্যই জানিও কমেন্টের মাধ্যমে। তোমাদের যদি কোনো সাজেশন থাকে সেটিও জানাতে পারো। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিও, আর ভালো না লাগলেও জানিও। দেখা হবে খুব তাড়াতাড়ি আবার একটা নতুন ভিডিওর সাথে। ততদিনের জন্য ভালো থেকো, সুস্থ থেকো এবং creative soul এর পাশে থেকো। ধন্যবাদ।